আজকে কেমন দামের মধ্যে থাকছে বাচ্চাগুলো?
আজকে ভাই আমার একবারে কি করবো, মাটি কাটার দাম।
মাটি কাটার দাম
হ্যাঁ, একবারে খুব কম দামে সেল, দামাদামি করবেন না, কোনটা বাচ্চা পাবেন অরিজিনাল গ্যারান্টি।
মাশাআল্লাহ। জি, এ বাচ্চার দাম কেমন আসবে?
এটার দাম লো ভাই ফিস দাম 13,000 টাকা, 13,000।
মাত্র খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা একটা শখে যারা পালবেন এগুলা নিয়েছেন শয়ের উপরে ভাই, একবারে গ্যারান্টি।
জি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাইয়ের কালেকশন খাসি রয়েছে, তার সাথে রয়েছে আপনার চমৎকার চমৎকার কিছু বাচ্চা ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। জাহিদ ভাই, আজকে কিন্তু চমৎকার চমৎকার কিছু বাচ্চা আছে, সেই সাথে একটা আকর্ষণীয় খাসি আছে ভাই।
ভাই? জি ভাই, আজকে আপনার আছে বিটল আছে, শিরোহী আছে, তোতাপুরি আছে ভাই।
আজকে কোন কোন জাতের বাচ্চাগুলো থাকছে? জি, বিটল, শিরোহী, তোতাপুরি বাচ্চাগুলো, অর্থাৎ আকর্ষণীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো হ্যাঁ আকর্ষণীয় আছে।
এক কথায় বিশেষ করে যারা পারিবারিকভাবে দু একটা বাচ্চা সংগ্রহ করছেন, মানে একটু আদর যত্ন করবে, অর্থাৎ ছোটো বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য, তাদের খেলার সাথী, পাশাপাশি পারিবারিকভাবে যদি একটু যত্ন করা যায় এখান থেকে ভালো কিছু আসবে।
জি জি ভাই, হ্যাঁ
বিশেষ করে বাচ্চা সংগ্রহ করার মূল উদ্দেশ্য যেটা, ভালো পার্সেন্টের বাচ্চা সংগ্রহ করলে সেখান থেকে ভালো কিছু আসবে।
জি হ্যাঁ অবশ্যই ভাই,
এই ছাগলগুলো বড় হলে কিন্তু দাম কিন্তু অনেক হবে, অনেক দাম, অনেক দামের।
অনেক বেশি ভাই।
প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার দুটি বাচ্চা ভাই,
জি ভাই, এই দুটা তোতাপুরি, দুটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা।
তোতাপুরি ক্রচের পাঠির বাচ্চা, একসাথে বাচ্চা তো।
হ্যাঁ, তিনটা হয়েছিল একসাথে, কিন্তু আরেকটার সাথে একটা খাসি আছিল, ওই ঢাকা ধামরা থেকে আসে চারটা নিয়ে গেল, তো ওই খাসিটার সাথে থেকে নিয়ে নিছে।
জি জি জি। আজকে কেমন দামের মধ্যে থাকছে বাচ্চাগুলো?
আজকে ভাই আমার একবারে কি করবো, মাটি কাটার দাম।
মাটি কাটার দাম
হ্যাঁ, একবারে খুব কম দামে সেল।
মাশাআল্লাহ। 21 ইঞ্চি করে হাইট আছে কিন্তু, দুটা যেহেতু একসাথে,
জি, খাসিটা আমি কাটে দিয়ে দিছি, আর দুইটা মেয়ে আছে।
দুটাই পাঠি, খুবই চমৎকার কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ।
জি,
এই যে পাঞ্চটা কিন্তু শর্ট পাঞ্চ এবং পাগুলো মোটা মোটা।
খুব সুন্দর ভাই।
বয়সটা কেমন চলছে দুটার?
এটার বয়স চলছে আপনার ধরেন 2.5 মাস।
2.5 মাস।
জি হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া দেখাই দিচ্ছি ভাই, খুব ফর্তিমান বাচ্চা।
সবই খাচ্ছে তো, ঘাস, লতা পাতা, ভুসি সবই খাচ্ছে মাশাআল্লাহ।
জি,
এই দুটি ভাই একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা ভাই একসাথে যে নেবে একদম কোনো দামাদামি করা যাবে না, গাড়ি ভাড়া বিকাশ করা যাবে কোনোটাই দেবো না, আগেই বলে দিচ্ছি। 9,500 টাকা দুইটা ফিক্সড দাম, দুইটা মেয়ে ছাগল যে প্রান্ত থেকে নেন আমি বিকাশ খরচ গাড়ি ভাড়া কিছু দিব না, ৯,৫০০ টাকার দাম,
ওই রেটটা এরকম আসলো যে এটা ৯,৫০০, এটা ফ্রি।
এটা ফ্রি
প্রিয় দর্শক, যারা চমৎকার ফিটনেসের দুটি তোতাপুরি জাতের বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে ক্রসের বাচ্চা, ক্রসের হলে পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর আছে, আর দুটা কিন্তু পাচ্ছেন অনেকটা সাশ্রয়ের মধ্যে। আমি বলবো যে দুটা পাচ্ছেন একদম মুরগির দামে বা হাঁসের দামে, যেটাই বলেন না কেন, মানে অনেকটা সাশ্রয় পাচ্ছেন দুটি বাচ্চা। মাংসের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, চমৎকার কালারফুল দুটি বাচ্চা ভাই।
ভাই বাচ্চা যদি নিতে চায় যে আমি বাচ্চা নিব, তাহলে নিতে হবে ভাই।
জি জি মাশাআল্লাহ, মানে প্রিন্টটা এত সুন্দর, সেম প্রিন্ট, কিন্তু এটা হচ্ছে কালো সাদা, আর এটা হচ্ছে আপনার কপি কালার সাদা কালার, পঙ্খিরাজ।
হ্যাঁ এটা হচ্ছে আপনার পঙ্খিরাজ। হ্যাঁ পঙ্খিরাজ কালার, এটা একই সাথে একই মায়ের, কিন্তু এটা মেয়ে এটা খাসি, এটা মেয়ে।
দুটো কি একই সাথে? একই মায়ের? জি, এটা খাসি, এটা পাঠি।
হ্যাঁ একই মায়ের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটা কিন্তু অনেক বড়, এই যে সফট, পুরো সফট, খুবই সুন্দর।
জি সব ভাই।
কানটা কিন্তু ওষার অনেক সুন্দর, পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ, হাড়ে মোটা।
জি হ্যাঁ সে বাচ্চা।
দুটা বাচ্চা কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা। এই দুটা কোন জাতের?
এই দুটো হচ্ছে আপনার পঙ্খিরাজ বাচ্চা ভাই, এটা হচ্ছে আপনার বিটলের করস।
বিটল ক্রস।
হ্যাঁ বিটল করস।
এই যে এটা বিটল পার্সেন্ট কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ।
জি খুবই বাচ্চা ভালো।
এটাতেও বিটল পার্সেন্ট ভালো, এই যে থুতনির নিচে ভাঁজটা কিন্তু আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
এটা কিন্তু অনেক বড় হবে বাচ্চা দুটো, অনেক বড় হবে দুটো বাচ্চা, খুবই সুন্দর।
হ্যাঁ ওটা খাসি এটা মেয়ে।
বয়সটা চলছে এদের
বয়স চলছে আপনার মোটামুটি 3 মাস।
3 মাস বয়স চলছে, 3 মাস, মোটামুটি 4 থেকে 4.5 মাস লাগবে হিটে আসতে, হিটে আসতে 4.5 লাগবে।
জি হ্যাঁ এরকম হেঁটে আসছে। এগুলো গরম পড়ে যাচ্ছে ভাই, এখন ধরেন এই মাঘ মাস চলে যাবে না, ফাল্গুন মাস চলে আসছে বাংলার, দিন দিন মনে হয় খালি বড় হবে, সুস্থ সবল।
জি, এখন দামটা খালি বাড়বে। জি, তবে
তারপর আমি শীতের মধ্যে কোনো বাচ্চা ধরিনি যে মানুষের একটু কষ্ট হবে।
জি কষ্ট হবে।
আমি বলছিলাম যে ভিডিও যে ভাই আমি বাচ্চা দেবো কিন্তু শীত চলে গেলে।
জি, শীত পার করে। জি
এখন আমার কাছে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা করে।
জি ইনশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর।
কিউট মানে একটার দামে দুইটা পাবে মনে করেন ইনশাল্লাহ।
একটা দামে দুটো পাবে আজকে।
হ্যাঁ এই দুটার দাম হলো ফেস দাম 17,000 টাকা, মাত্র 17,000।
এই দুটোর দাম কেমন আসবে? মাত্র আজকে প্রত্যেকটা ছাগলের যথেষ্ট দাম কম, কম বলছি যে একটার দামে দুটা পাচ্ছেন, কারণ 17,000 টাকা 18,000 টাকা একটা বাচ্চা কিনতে হয়, সেখানে দুটা পাচ্ছেন, দুটা 17,000 টাকা।
হ্যাঁ জি দুইটা 17,000। জি
আজকে যারাই কিনবে বাচ্চাগুলো কিনে জিতবে, যারাই কিনবে জিতবে,
অবশ্যই ভাই ইনশাল্লাহ এই বাচ্চা যদি না কারেকশন করতে পারে আমার জানা মতো কেউ জিততে পারবেন না।
জি জিততে পারবে না মাশাল্লাহ।
হয়তো মনে করতেন যে জাহিদ ভাই ওদের দাম কম দিচ্ছে কে, দাম কম না, আপনি বাচ্চা যাচাই করবেন, কোয়ালিটিটা দেখবেন, আমার বাচ্চার সাইজটা দেখবেন, পার্সেন্ট দেখবেন, তাহলে বুঝ নেবেন।
জি বাচ্চা, জি পার্সেন্ট দেখতে হবে। জি, এই যে দুটো বাচ্চার মধ্যে কিন্তু গলা কম্বল আছে, এই যে গলা কম্বল, এই যে কি চমৎকার গলা কম্বল, এবং কানটা ওষার, সিনার ধরন পাটা খুবই সুন্দর, সব কিছু খাচ্ছে তো, ঘাস লতা পাতা।
হ্যাঁ যে মনে চাইলে নেবেন না তাহলে বুঝতে পারবেন। জি আর সিনা গুণা দেখেন তো, এগুলো ছাগলের দুইটা একই মায়ের ছাগল। হ্যাঁ হ্যাঁ সব কিছু ভুসি পাতা, যেমন আমি ডেলিভারি দিব, ডেলিভারি লওয়ার আগে খাওয়া দেখে নেবেন।
জি
আর স্যার কী বলবো ভাই,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুটি বাচ্চা চাচ্ছেন, এক কথায় কালারফুল দুটি বাচ্চা, 3 মাস বয়সী, একটি খাসির বাচ্চা, একটি পাঠির বাচ্চা, কিন্তু দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
তারপরে আমি খাওয়া খাওয়া দেখে দিচ্ছে দেখেন
যাই ভাই, পরবর্তী দর্শকের দেখার মতো একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই
এই বাচ্চাটার কালারটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন সাদা, গোল্ডেন সাদা কিন্তু খুবই কম পাওয়া যায়, রেয়ার একটা কালার মাশাআল্লাহ।
জি খুবই কম পাওয়া যায়। হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস ভাই, হাড়ে মোটা, দেখার মতো।
জি এটা খাসি ভাই।
খাসি না পাটি ভাই? খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ খাসি, এর ডবল হাড্ডির বাচ্চা ভাই।
এই যে পঞ্চ, এটা কোন জাতের?
এটা আপনার অস্ট্রেলিয়া জাত ভাই।
অস্ট্রেলিয়ান জাত মাশাআল্লাহ।
হ্যাঁ অস্ট্রেলিয়া খুবই সুন্দর, মানে আর এর যা ডবল হাড্ডি মনে করেন, হ্যাঁ দেহ কি জানেন হবে সেই বাচ্চা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। জি মাশাআল্লাহ, মানে দেখার মতো।
হ্যাঁ, আর হাড়টা দেখেন কি, এটার বয়স চলছে 3.5 মাস ভাই।
বয়সটা চলছে 3.5 মাস, 23 ইঞ্চির কাছাকাছি হাইট আছে।
হুম জি
কান, পাঞ্চ, ফিটনেস, এই যে গলা কম্বল, মানে মাশাআল্লাহ।
জি, সব এগুলো দেখালেন না ভাই, পারফেক্ট। এর যে গোলা যে এরকম সিনা দেখেন কীরকম এখনই।
এগুলো হচ্ছে শখের বাচ্চা, শখের খাসি।
জি জি, এগুলো অস্ট্রেলিয়া আপনার যেগুলো গরু দেখেন না, অস্ট্রেলিয়ার নাম করা সেই জিনিস এগুলা।
এখনই গরদানে যে ধরন ভাই, এটা কিন্তু জি মাশাআল্লাহ। যেগুলো হাড়ে মোটা, ফিটনেস ভালো, সেগুলো আপনার বাড়বে, মাংস লাগবে এবং দামি জিনিস হবে সেটা নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ, দামি জিনিস। হ্যাঁ, এগুলো দামি জিনিস ভাই।
জি, এ বাচ্চার দাম কেমন আসবে?
এটার দাম লো ভাই ফিস দাম 13,000 টাকা, 13,000।
মাত্র খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা একটা শখে যারা পালবেন এগুলা নিয়েছেন শয়ের উপরে ভাই, একবারে গ্যারান্টি
জি প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি খাসির বাচ্চা, বিশেষ করে 3 মাস বয়সী। এই বাচ্চাটা কিন্তু হাড়ে মোটা এবং অনেক বড় হবে। এরকম খাসি বাচ্চা খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটি বাচ্চা। সুন্দর খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন।
ভাই। আচ্ছা ভাই,
এবার নিয়ে আসছেন কালো মানিক ভাই।
জি ভাই,
এসে কালো মানিক, মাশাআল্লাহ, আসলে মানিক এটা। এটা কোন জাতের?
এটা হচ্ছে আপনার অরিজিনাল বিটল ভাই।
বিটল।
হ্যাঁ, এখনই দেখেন আর বডিটা দেখেন,
এখন বডিটা লম্বা মাশাআল্লাহ, লেজটা লম্বা, পাগুলো অনেক লম্বা মাশাআল্লাহ।
এটা দেখলেই করে আমার জন্য আপনি পাঠান ভাই।
অর্থাৎ এক কথায় খাসির জগতে হচ্ছে রাজা বিটল জাতের খাসি।
জি হ্যাঁ,
বিটল জাতের খাসির তুলনা হয় না, অতুলনীয় খাসি হচ্ছে বিটল।
না
যারা সর্বোচ্চ মানের হাইট ওয়েটের খাসি পালন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট খাসি।
জি
আমি নিজেই কিন্তু অনেক দিন হলো খুঁজছি বিটল জাতের খাসি।
হ্যাঁ, এগুলো বাচ্চা সহজে পাওয়া যায় না ভাই।
বিটল জাতের জি না,
কালো কালার বলতে একটু খুব কম, আমার এই কালারিং বাচ্চা সাদা লাল এগুলো বেশি পাওয়া যায়, এগুলো একটু খুব কম পাওয়া যায়।
জি বেশি মাশাআল্লাহ। এই বাচ্চার বয়স কেমন চলছে?
এই বাচ্চাটার বয়স চলছে আপনার ভাই 3 মাস।
3 মাস।
জি
এটা কিন্তু এখনই 24 ইঞ্চি হাইট, এখন সিনার ধরন।
হ্যাঁ, বিশাল বড় হবে ভাই বাচ্চাটা।
এই যে কান দুটা কি চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর দামটা কেমন আসবে?
এটার দাম লো ভাই ফিস দাম 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
মাত্র বিটল।
হ্যাঁ, বিটল, অরিজিনাল বিটল 14,500 টাকা।
জি মাশাআল্লাহ। জি,
দামাদামি করবেন না, কোন তো বাচ্চা পাবেন অরিজিনাল গ্যারান্টি।
বিটল জাতের একটা খাসির বাচ্চা বাজারে কেমন দামে বিক্রি হয় একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করবেন। হ্যাঁ জি, আমার সেল বেশি লাভ কম, এই জন্য আমি দাম দিলাম কম ভাই।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে সর্বোচ্চ মানের খাসি পালন করতে চাচ্ছেন, এক কথায় বিটল জাতের খাসি যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি সংগ্রহ করতে পারেন। আমি কিন্তু অনেক দিন পরে বাচ্চাটি পেয়েছি, কারণ বিটল জাতের খাসির বাচ্চা কিন্তু খুবই কম পাওয়া যায়, আর যাদের দুই একটা বাচ্চা হয় তারা নিজেরাই পালন করে, যার কারণে বাজারে কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
ভাই, আচ্ছা ভাই।
জাহিদ ভাই, মানে বিশাল একটি খাসি ভাই
ভাই বিশাল খাসি মানে দুজন চললে পারা নিয়ে চলে যাবে ঘোড়ার মতো, সেই খাসি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা দুজন যদি চড়ি তাহলে এই দুজনাকে নিয়ে চলে যেতে পারবি।
জি, নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ, সেই খাসি রে।
আর এত শক্তিশালী খাসি রে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেকটা আদর প্রিয়।
জি হ্যাঁ, অনেকটা আদর।
এই যে আমাদের কাছে আসার পরে কিন্তু মানে ডান্স করতেছে, খুবই সুন্দর, হাড়ে মোটা, বিশেষ করে এখানে কিন্তু অনেকটা আধ হাতের কাছাকাছি।
জি জি হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত হয়, আবার 2 দাঁত ভাঙছে, আর দেখেন 4 দাঁত বয়স, আর দেখেন কেবল নতুন উঠছে, দেখেন 4 দাঁত, 4 দাঁত পুরো নি এখনো।
এটা বয়সটা কেমন চলছে ভাই? আবার জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার দাঁত ফুল হয় নাই, তবে যেহেতু ভাঙছে আমরা চার দাঁতই বলি।
হ্যাঁ, ফুল হয়নি। জি, 4 দাঁতই। হ্যাঁ
চার দাঁত বাড়া শুরু হয়ে গেছে, কিন্তু ধরা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব শক্তি ভাই।
আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইফ ওয়েট করে 60-62 কেজি আপনার। হ্যাঁ,
60-62 কেজি লাইভ ওয়েট আছে, মাথার থেকে শুরু করে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর।
যাই মনে করছে যে 80-90 হাজার একটা গরু কিনে পালবো, সে মনে করেন যদি খাসিটা সংগ্রহ করে পালতে পারে, আমার মিনিমাম 2-3 লাখ টাকা আমার জিনিস হতে পারে।
জি জি, এটা কোন জাতের?
এটা আপনার বিটল ভাই।
বিটল।
হ্যাঁ, এটা বিটল।
মাশাআল্লাহ, 36 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, 36 ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, এই যে যার কারণে কিন্তু মাংস লাগবে এটাতে মাশাআল্লাহ।
জি, এগুলো সেই ভাই। জি,
এই যে অনেক বাড়বে, এই যে অনেক সফট, এখন অনেক সফট মাশাআল্লাহ।
অনেকবারে ভাই, অনেকবারে। এই খাসি না ভাই, এটা একবারে মনে করেন যে ঘোড়ার মতো।
জি, পাহাড়, বিশেষ করে যারা কোরবানির জন্য খাসি সংগ্রহ করছে, এবার কোরবানির জন্য
হ্যাঁ হ্যাঁ, যদিও মনে করে যে এইবারেও কোরবানি দিতে পারবি, যদি মনে করেন না এই কোরবানি আমি পরে কোরবানি বিক্রি করব, তাহলে তো মনে করেন যে আর বলাই লাগবে না যে কত কেজি হবে।
জি জি ডাবল হয়ে যাবে, ডাবল হবে, থাকবে, বাড়তি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাবল হয়ে যাবে। জি, 8 দাঁত হওয়ার পর আবার বাড়বি। হ্যাঁ,
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই ফিক্সড দাম 42,000 টাকা।
এটা নেওয়ার পরে গলার দড়ি রাখা যাবে না, গলার দড়ি দেওয়া যাবে না, ছেড়ে রাখতে হবে, ছেড়ে রাখতে হবে।
না, গলের দরে দেওয়া যাবে না, ছাড়ে রাখতে হবে। হ্যাঁ
আর দানাযুক্ত খাবার দিতে হবে, দানাদার খাবার দিতে হবে, দিলেই ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ
জি, এক ছোলা বুট খাওয়াবি আপনার, 4টে করে গম খাওয়াবি আর ভুসি, আর ফাঁকে ফাঁকে 2-1টা কাঁঠাল পাতা দিবি, তাহলে ইনশাল্লাহ খাসি বিশাল খাসি হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার একটি খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা তো আগেই বলেছি যে বিটল জাত খাসি সর্বোচ্চ মানের খাসি এবং সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি।
জি হ্যাঁ
এই খাসিটা কিন্তু অপরূপ সুন্দর, দেখতেই পাচ্ছেন। এখন প্রায় 60 কেজির কাছাকাছি কিন্তু লাইভ ওয়েট আছে, যদিও নতুন চার দাঁত, দুই দাঁত ফুল আর দুই দাঁত কেবল ভেঙেছে মাশাআল্লাহ।
জি
চমৎকার খাসিটি বিশেষ করে যারা কোরবানি, এই কোরবানির জন্য সংগ্রহ করছেন অথবা আগামী বছর কোরবানির জন্য এই খাসিটা পালন করা যেতে পারে। খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই,
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।